গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই। হামলা কেন?
ব্যাপী তাদের জুলাই মাস ব্যাপী যে পদযাত্রা ছিল সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে এনসিপির নেতৃবৃন্দ তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী গোপালগঞ্জে গিয়েছিলেন। সেখানে আপনার আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসীদের কর্তৃক তারা একটা স্যাবোটেজ করেছে, তারা আমাদের ভাইদেরকে অবরুদ্ধ করেছে। আমরা এখানে দেখতে পেয়েছি প্রশাসনের কাছে এই আপনার হচ্ছে ফেসিবাদ পরবর্তী যে যে দেশ, যে সমাজ বা যে রাষ্ট্র আমরা চিন্তা করেছিলাম সেটা অনেকাংশে ব্যর্থ হচ্ছে। আমরা প্রশাসনের বিভিন্ন জায়গায় দুর্বলতা দেখতে পাচ্ছি। আমরা এটা খুবই উদ্বেগের সাথে আমরা দেখেছি যে আজকে প্রায় এগারো মাস পার হতে চললো এই ফেসিবাদের পতনের পরে, কিন্তু প্রশাসনে এখনো গাপটি মেরে বসে আছে ওই ফেসিবাদের সুবিধাভোগীরা এবং দূষররা। এটা সচিবালয়ে এরকম কয়েকজন আছেন বলে আপনারা এটা জানেন। এখন আজকে এই এই সমস্ত দুর্বল এবং নত জানু এই যে আপনার অ্যাডমিনিস্ট্রেশনের কারণে আজকে আমাদের ভাইরা তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করতে গিয়েও তারা কিন্তু আজকে জীবন মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন। এই জন্য আমরা আজকে পরবর্তীতে আমাদের নেতৃবৃন্দ এখান থেকে তারা আল্লাহর রহমতে তারা মুক্তি পেয়েছেন। তারা আমাদেরকে ব্লকেট কর্মসূচি দিয়েছিলেন সারা বাংলায়, সেটার অংশ হিসেবে আমরা ব্লকেট পালন করেছি হবিগঞ্জ, হবিগঞ্জের পক্ষ থেকে আমরা নতুন ব্রিজে। পরবর্তীতে আমরা তারা বলে তার নির্দেশনা আসছে যে আমরা যেন ব্লকেট কর্মসূচি আমরা তুলে নেই। আমরা এরই ধারাবাহিকতায় আমরা ব্লকেট কর্মসূচি তুলে নিয়েছি এবং আমরা যতদিন পর্যন্ত বাংলাদেশে সংস্কার এবং আওয়ামী লীগের বিচার এবং আমাদের যে কাঙ্ক্ষিত যে বাংলাদেশ, মানে যে বাংলাদেশের চিন্তা করে পাঁচই আগস্ট এবং টোটাল জুলাই মাস দু হাজার চব্বিশ সালে দলমত নির্বিশেষে বাংলাদেশের আপামর জনগণ নেমেছিল ফেসিবাদ বিরোধী লড়াইয়ে, সেই বাংলাদেশ নির্মাণ না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে।
জনতা জনতা সংগ্রাম সংগ্রাম, এই বাংলায় হবে না, সারা বাংলায় খবর দে, মুজিববাদের খবর দে, সারা বাংলায় খবর দে, মুজিববাদের খবর দে। জনতা জনতা, সংগ্রাম সংগ্রাম, ডাইরেক্ট অ্যাকশন,
চালো চালো আগুন চালো, এই ইনকিলাব ইনকিলাব।
Direct action! আমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। Action action, direct action! দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, আবু মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ। মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? গোপালগঞ্জে হামলা কেন? জবাব চাই। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না। যুবলীগের ঠিকানা এই বাংলায় হবে না। দালালদের ঠিকানা এই বাংলায় হবে না। লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। যুবলীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দালালদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নেপালিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।